নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, করলা দিয়ে পোস্ত। এবার করলা দিয়ে পোস্তটা বন্ধুরা আমি কেমনভাবে বানাই আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি করলা পোস্তটা বানাবো, কী কী নিয়েছি আপনাদেরকে দেখাই। এই দেখুন, আমি চারটে বড় সাইজের করলা নিয়েছি, পোস্ত, 5 পিস চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি এই করলাগুলো সুন্দর করে কেটে নেব। বন্ধুরা, আমি করলাটা এরমভাবে কেটে নেব। এটা আমি তিনটে টুকরো বানাবো, এটা আমি দুটো, যেহেতু এটা সাইজে ছোট আছে। এটাও আমি তিনটে বানাবো। এটা দু টুকরো। এবার আমি মাঝখান থেকে চিড়ে নেব, নিয়ে এই যে আলু ছোলার মেশিন দিয়ে এই ভিতরের দানাগুলো আমি এরমভাবে ফেলে দেব, দিয়ে আমি এরকম সাইজে পিস করে নেব। এই যে দেখুন, যে করলাগুলো সাইজে ছোট ছিল আমি সেগুলো দু পিস করে বানিয়েছি, আর যেগুলো বড় ছিল সেগুলো আমি তিন টুকরো করেছি। এই দেখুন, এরমভাবে একে একে আমি দানাগুলো সব ফেলে দেবো। এরমভাবে সব করলার দানাগুলো আমি ফেলে দিয়ে কেটে নেব। বন্ধুরা, এই যে করলা পোস্ত খেতে কিন্তু খুব ভালো লাগে। গরমের সময় করলা পোস্তটা খেতে খুব ভালো লাগে, কারণ তিতো এমনি সবসময় খেতে ভালো লাগে। কিন্তু আমি করলা পোস্তটা এমনভাবে রান্না করব কোনো তিতো থাকবে না, হালকা তিতো একটু লাগবে। এই দেখুন, একে একে আমি সব সুন্দরভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন, এবার এটা আমি ভালো করে ধুয়ে নেব। আমি গ্যাসটা আগে জ্বালিয়ে এই তাওয়াটা বসিয়ে রেখেছিলাম। এবার আমি দিয়ে দেবো সর্ষে তেল।
এবার আমি আঁচটা একটু বাড়িয়ে দেবো তেলটা গরম করার জন্য। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি এই করলাটা বন্ধুরা আমি এই তেলে একেবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো করলাগুলো, দিয়ে আমি ভালো করে ভেজে তারপরে পোস্তটা দেবো। এটা আমি সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের রান্নার অনুযায়ী মাপ বুঝে দেবেন। গ্যাসটা আমি মিডিয়াম আঁচে দিয়ে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম। দেখি আমার 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখব, একটু নেড়ে দেব। আরে হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। আমার করলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আঁচটা একটু বাড়িয়ে দেবো। আমি এটা বেশি কড়া করে ভাজবো না, হালকাভাবে আমি ভেজে নেব। আর 2 মিনিট আমি এরকম নেড়ে চেড়ে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি করলাটা হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, চা চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো। আর হ্যাঁ বন্ধুরা, আমার মতন করলা দিয়ে পোস্ত কে কে খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। একটু নেড়ে নিলাম। এবারে আমি এই যে পোস্তটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো পোস্তটা।
আমি আর একটুখানি জল দেব। পোস্তর বাটিটা ধুয়েই অল্প পরিমাণে জল দেবো আমি। এই দেখুন আমার করলা পোস্তটা ফুটে গেছে। আমি আঁচটা একটু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। রাখলে হয়ে যাবে আমার করলা পোস্ত। এই দেখুন বন্ধুরা, আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ঢাকাটা খুলে দেব। এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, দেখুন হয়ে গেছে আমার করলা দিয়ে পোস্ত আমার পুরো রেডি। আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করিনি, আপনারা যদি চিনি ব্যবহার করতে চান আপনারা করতে পারেন। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে বন্ধুরা পুরো এই করলা দিয়ে পোস্ত একদম জমে যাবে। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার পোস্ত দিয়ে করলা রান্না করা। যারা এই রান্নাটা খেতে ভালোবাসেন বাড়িতে চট জলদি বানিয়ে ফেলুন পোস্ত দিয়ে করলা। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।